সুশীল কর কলেজ মাঠে শক্তি সংঘের জগদ্ধাত্রী পুজো এবছর সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করল। বছরে তাদের থিম নিজেদের ভাবনা। মহাষ্টমীর শুভ সন্ধ্যায় জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা করলেন বাংলা সিনেমার বিশিষ্ট অভিনেত্রী রিনা চৌধুরী। মহাঅষ্টমী শুভ সন্ধ্যায় অভিনেত্রী বলেন,
ভীষণ ভালো লাগলো। আমি তো বলেছি যে আমি শক্তি সংঘ ক্লাবের একটা সদস্য হয়ে গেছি, কারণ এত ভালো লেগেছে, এত ভালো পরিবেশ। আমরা অনেক জায়গায় যাই, কিন্তু এত ভালো পরিবেশ, শুধু মনে হচ্ছে আমি আমার ঘরোয়া পরিবেশে আমার বাড়ির পুজো যেরকম হয় ঠিক সেরকমভাবে আছি। খুব ভালো লাগছে। আমি বললাম আমরা অনেক জায়গায় যাই, কিন্তু সেখানে ফর্মাল যে গেলাম উদ্বোধন করলাম, তো এতক্ষণ আমি অনেকক্ষণ এসেছি, মানে এতক্ষণ সময় সত্যি কথা বলতে আমি কোথাও থাকি না, কিন্তু এখানে এত মানে এত আন্তরিক, সবথেকে বড় কথা এত আন্তরিক, এত আন্তরিকতার সঙ্গে সমস্ত মানুষ, আমার দাদা আমার ভাই সব মনে হচ্ছে। তো আমার কোনো রকম অসুবিধা হচ্ছে না, ভীষণ ভালো লাগছে। আমি বলবো যে বাংলা ছবি একটু দেখুন, মানে নয়তো না বাংলা ছবি বিলুপ্ত হয়ে যাবে। একটু সবাই মিলে হলে গিয়ে একটু বাংলা ছবি দেখুন।
আজ থেকে শক্তি সংঘের পরিবারের সঙ্গে যুক্ত হলাম। আমি ভাবতে পারিনি এই কমিটির উদ্যোক্তারা এত ভালো, নিজে না এলে বুঝতে পারতাম না। কমিটির উদ্যোক্তা
দেখুন, ভাবনা চিন্তা ঘোষপুর শক্তি সংঘ সারা বছর ধরেই করতে থাকে মানুষের জন্যে, মানুষের পাশে থাকার জন্যে। তো বিগত ছেচল্লিশ বছরের পরে সাতচল্লিশতম বছরে আমাদের চিন্তাভাবনাটা সে আগের মতোই আছে, অনেকটা ডেভেলপও করা হয়েছে, কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করা তো সম্ভব নয়। হয়তো প্রকৃতি যদি সাথ দেয়, বিগত বছরগুলোতে যেভাবে সাধারণ মানুষের পাশে আমরা থেকেছি, যে ধরনের মানুষের বিনোদনের জন্য আমরা যাত্রা, নাটক, আতশবাজি প্রদর্শনী এবং সাংস্কৃতিক উৎসব আমরা করি, সেগুলো এবছরও করছি।
বলেন, সারা বছর এই দিনটার জন্য আমরা তাকিয়ে থাকি। পুজোর চার দিন বিভিন্ন অনুষ্ঠান হয় এখানে, বস্ত্র বিতরণ, যাত্রা, নাটক, আতশবাজি প্রদর্শনী। কমিটির ছোট উদ্যোক্তারা
সবাই মিলে মজা টজা করব। কাল থেকে পুজোর সব জোগাড় করা হবে। আজকে আমাদের এখানে উদ্বোধন হলো, সবাই প্রোগ্রাম তো আছেই, আমাদের বাজি উৎসব আছে, কালকেরে আমাদের যাত্রা নাটকও আছে, সব কিছু ওইভাবে ফাংশানও তো আছে শনিবার, এইভাবেই মজা তো হবেই।
নতুন নাটক আছে।
একদম, এখানে প্রতি বছরই মজা হয়, এবছরও হবে আশা করি আরও। একদম, কেননা আমাদের একটার পর একটা উৎসব আসতেই থাকে। দুর্গা পুজোর পরে কালী পুজো, কালী পুজোর পরে এই আমাদের জগদ্ধাত্রী মায়ের আগমন অলরেডি হয়ে গিয়েছে। এবার তো এটা চলে গেলে একেবারে স্তব্ধ হয়ে যাবে, তারপর আবার পরে যা আসবে। একদম। পম্পা সর্দার।
বলেন, শারদীয়া দুর্গোৎসব চলে গিয়ে আমরা নিঃসঙ্গ, কিন্তু এই শক্তির সঙ্গে জগদ্ধাত্রী পুজো আবার নতুন করে আনন্দ দান করে। আবার একটা বছরের অপেক্ষা, এক হাজার দুস্থ মানুষের হাতে শাড়ি কম্বল তুলে দেওয়া হয়।
এই বলছে যে কি করে কাটে সেই দুর্গাপুজোর আনন্দর পরে যে নিরানন্দ, সেটা এখানেতে জগদ্ধাত্রী পুজো, আমরা জগদ্ধাত্রী পুজোর দিকেই তাকিয়ে থাকি। কিন্তু এই জগদ্ধাত্রী পুজোয় পাঁচ দিন যে আনন্দ, সে আনন্দ আমরা যতটা না করি, এলাকার মানুষরা সেই আনন্দটা পেলেই আমাদের আনন্দ।
এই অঞ্চলে আমার সাউথ গড়িয়া অঞ্চলের প্রধান আমি। সাউথ গড়িয়া অঞ্চলের সমস্ত প্রায় অনেক জায়গায় জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী পূজা হয়, কিন্তু এই ঘোষপুর শক্তি সংঘ ঘোষপুর শক্তি সংঘ ক্লাবে এমন একটা মায়ের পূজা হয় যেখানটা প্রচুর মানুষের সমাগম হয়, যেখানটা প্রচুর মানুষ এখানটায় গরিব মানুষদের অনেক বস্ত্র বিতরণ হয়। এমন আনন্দের সহিত এই ক্লাবের মানুষরা মানুষদের পাশে থাকে, যা প্রত্যেক বছর আমি আমন্ত্রণ পেয়ে এই ক্লাবে আসি, আমার খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে, নিজেদেরকে খুবই ধন্য মনে হয় যে এই পূজাতে এসে নিজেকে খুব ধন্য মনে হয় যে এইরকম একটা পূজার সাথে আমি সামিল হতে পারলাম। আমার নাম জয়াপতি মণ্ডল, আমি সাউথ গড়িয়া পঞ্চায়েতের প্রধান।
খুবই ভালো কাটলো, কারণ একটা জিনিস যখন চলে যায়, মানে মা দুর্গা যখন চলে যাচ্ছেন, তারপর কালী পুজো এবং তারপরে জগদ্ধাত্রী পুজো, এই যে পরপর যে রেসটা থাকে, হঠাৎ করে মা চলে গেলেন, একটা বিরাট শূন্যতা। তার চেয়ে যদি অন্য কোনো উৎসবে নিজেদেরকে সম্পৃক্ত করে রাখা রাখা যায় সেটা অত্যন্ত ভালো লাগে এবং তার জন্যে সেই ব্যবস্থাই আমাদের শক্তি সংঘ করে প্রতি বছর। এবং এই কলেজের সঙ্গে যুক্ত হিসেবে থাকতে পেরে কিংবা এই শক্তি সংঘের শুভানুধ্যায়ী হিসেবে প্রতি বছর আমরা থেকে অত্যন্ত শ্লাঘা বোধ করি, এটাই আমাদের প্রাপ্তি আর কি।